আমাদের সেই দিনই প্রথম নামা উচিত ছিল যেদিনকে মঞ্চ একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কবির সুমন বলেছিলেন, আমি বিশ্বাস রাখি একদিন মমতার মন্দির হবে। আমাদের সেদিনই নামা উচিত ছিল যেদিনকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে রামকৃষ্ণ তৃণমূল, সারদামা ও তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল এরকম বাণী এসছিল। এই এটাই সময়। এখনও যদি প্রতিবাদ না হয়, আগামী দিনে সেই জয় মমতা জয় মমতা জয় মমতা দেবী, সঙ্গে আছে চোর অভিষেক, সঙ্গে আছে ববি, এই মন্ত্রেই এরা পুজো করতে হবে। বলছি, ঔদ্ধত্য অহংকার এমন জায়গায় নিয়ে গেছে, তিনি নিজেকে দেবী ভাবতে শুরু করেছেন। এই ভক্তি আন্দোলন নবান্নকে কাঁপাবে।
আজকে সাধু সন্ন্যাসীদের এই অভি মানে প্রতিবাদ যাত্রা ঠিক কতটা সফল হবে বলে আপনার মনে হয়?
দেখুন, সফলতা তো দেখতেই পাওয়া যাচ্ছে প্রত্যেকে, এবং সাধু সন্ন্যাসী বলে নয়, প্রত্যেকটি ভক্ত সমাজ আজকে এরকম। আগে একবার আমরা দেখেছিলাম ভক্তি আন্দোলন, ভক্তি মুভমেন্ট কিন্তু গোটা ভারতবর্ষকে এক করেছিল। একদিকে বল্লভাচার্য, পদ্মনাভাচার্য, অন্যদিকে সন্ত কবির থেকে আরম্ভ করে শ্রীচৈতন্য, নানক, চারিদিকে সবাই ভক্তি মুভমেন্টে নেমেছিল। আজকে সেই ভক্তি মুভমেন্টটাকে যেন আবার আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমাদের অনেক আগে নামা উচিত ছিল। আমাদের সেই দিনই প্রথম নামা উচিত ছিল যেদিনকে মঞ্চ একুশে জুলাইয়ের মঞ্চ থেকে কবির সুমন বলেছিলেন, আমি বিশ্বাস রাখি একদিন মমতার মন্দির হবে। আমাদের সেদিনই নামা উচিত ছিল যেদিনকে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে রামকৃষ্ণ তৃণমূল, সারদামা ও তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল এরকম বাণী এসছিল। কিন্তু আজকে কতটা দেরি হয়ে গেছে। আজকে উদ্ধত্ত অহংকার এমন পর্যায়ে পৌঁছেছে, আপনারা দেখেছেন, বলছে বড় মা ওটাকে তো আমি তৈরি করেছি, বিবেকানন্দ আমি না থাকলে ও কোথায় বাড়ি পেত। আগামী দিনে আজকেও যদি পথে না নামা হতো, আগামী দিনে সামনে কুমোরটুলি আছে, ওখান থেকে আটখানা ড্যামি হাত নিয়ে পেছনে লাগিয়ে দু চারিদিকে বলে বেড়াতো, আমিই তো দুর্গা, আমাকেই আগামী দিনে তোমরা পুজো করো। সেদিনও বেশি দূর দেরি নেই। তাই জন্য সময় থাকতে, ইহি সময় হ্যাঁ সহি সময় হ্যাঁ, সবাই প্রতিবাদে নেমেছে। এ প্রতিবাদের আওয়াজ পরিত্রাণায় সাধুনা বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে বলা। শ্রীকৃষ্ণ আমাদের প্রত্যেকের সঙ্গে আছেন, এটাই আমি বিশ্বাস করি।
আপনার কি মনে হয় এই এই যাত্রার পর মুখ্যমন্ত্রী কিছুটা হলেও ভয় পাবেন?
আজকের মুখ স্লোগান শাউটিং কি আছে আমি জানি না, কি কথা বলে যাত্রা হবে আমি জানি না, কিন্তু এটা আমি কথা দিতে পারি, মুখ্যমন্ত্রী এরা যাই বলবে উনি শুনতে পাবেন। মমতা থাকবে কতক্ষণ, আগামী দিনে হচ্ছে বিসর্জন। একদম স্পষ্টভাবে উনি দিনে রাতে, শয়নে স্বপনে, নিদ্রায় জাগরণে, এছাড়া আর কোনো আওয়াজ শুনতে পাবেন না। তার কারণ আজকে উনি সরাসরি সনাতনীদের এমনভাবে আক্রমণ করা, এবং তার কারণ কি, কেন এই আক্রমণ করছে? নিজের দেবীত্বকে পোটানোর জন্য, যে আমি দেবী। আর আজকে আমি বারবার বলছি, এখনো যদি আপনাদের চ্যানেলে আগেও বলেছি, এই এটাই সময়, এখনো যদি প্রতিবাদ না হয় আগামী দিনে সেই জয় মমতা জয় মমতা জয় মমতা দেবী, সঙ্গে আছে চোর অভিষেক, সঙ্গে আছে ববি, এই মন্ত্রেই এরা পুজো করতে হবে। এই জন্য এই সময়টাতে একাট্টা হয়ে সবাই, এবং যারা নামতে পারবে না, আমি বলছি এই যাত্রা বাংলায় নতুন করে ভক্তি আন্দোলনকে উজ্জীবিত করবে।
আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রী কোনোভাবে বিজেপির গেরুয়া রং আর সাধুদের গেরুয়া রংকে গুলিয়ে ফেলছেন? তিনি বিজেপিকে আক্রমণ করতে গিয়ে সাধুদেরও আক্রমণ করছেন।
মুখ্যমন্ত্রী দুদিন পরে যদি দাবি তোলেন ভারতের জাতীয় পতাকার থেকে গেরুয়া রঙকে বাদ দিতে হবে, আমি অবাক অন্তত হব না। কারণ এ তো সম্পূর্ণ গেরুয়া বিরোধী, এ তো গেরুয়া দেখলেই ভয় পায়। এ যে কি রকম কি এককালে মানুষের লাল রক্ত দেখলে ভয় পেত, আর এখন এই গেরুয়া দেখলেই ভয় পায়। ওর জন্য এর এ যদি দুদিন পরে বলে জাতীয় সঙ্গীত থেকে গুজরাট শব্দটাকে আলাদা করতে হবে, আমি অন্তত বিচলিত হব না। কারণ ওই যে বলছি, ঔদ্ধত্য অহংকার এমন জায়গায় নিয়ে গেছে, তিনি নিজেকে দেবী ভাবতে শুরু করেছেন। তাই জন্য আজকে সাধারণ এই একজন কোনো রাজনৈতিক দলের লোক এরা নয়, এরা সাধারণ মানুষ, এরা ভক্ত। আমি বারবার করে যে শব্দটাতে জোর দিচ্ছি, ভক্তি মুভমেন্ট, যেই মুভমেন্ট ভারতবর্ষকে জাগিয়েছে। একদিকে যখন নানক, কবির, বল্লভাচার্য, পদ্মনাভাচার্য, শঙ্করাচার্যরা এরা সবাই মিলে একদম ভক্তি আন্দোলন জাগিয়েছে, সেই ভক্তি আন্দোলন এই বাংলা থেকে আবার শুরু হচ্ছে। আমাদের দুর্ভাগ্য, শ্রী চৈতন্যের মহাপ্রভুর মহানাম, চারিদিকে ইংরেজরা অত্যাচার করছে, নবাবরা অত্যাচার করছে, নবাবের অত্যাচার, সেই সময় চারিদিকে শ্রী চৈতন্য কি বললেন? পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। ওদের নবাবের অত্যাচারের বিরুদ্ধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর তারপরে এই মহানাম এমনভাবে প্রচার হলো, চারিদিকে ভক্তি আন্দোলন করলো, যারা বাড়িতে বসে তারাও আওয়াজ তুলতে শুরু করলো। আজকের দিনটা ভীষণ ঐতিহাসিক দিন। আজকের দিন এখানে যারা এসছেন, এখানে কোনো মানুষ আসেনি, এরা প্রত্যেকে দেবতা জেনে রাখবেন। এদের প্রত্যেকের পদধ্বনি আগামী দিনে সনাতনকে বাঁচানোর পদধ্বনি। আমি এই দেবতাদের আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম জানাই।
আপনার কি মনে হয় এখনো মুখ্যমন্ত্রীর ক্ষমতা, এখনো মুখ্যমন্ত্রীর ক্ষমা চেয়ে নেওয়া উচিত?
উনি ক্ষমা চায়, এটা কখনো সম্ভব? এই জন্য তো শ্রীকৃষ্ণ গীতায় পরিষ্কার বলেছে যে দুষ্ট, এরা দুষ্টু লোক কখনো ক্ষমা চাইবে না। এরা চোরকে হাঁটাতে কখনো বলেছিল যে মুখ্যমন্ত্রী নিচে চোরে কখনো ধর্মের কথা শোনে? জীবনে শুনেছেন? চোর কখনো সাধুকে ভালো বলতে পারে? এরা যদি আজকের এই গৈরিক ধারী, এরা যদি আওয়াজ তোলে, এরা ধর্মপথে তুলবে। মুখ্যমন্ত্রীর ধর্ম কি বলুন তো? মুখ্যমন্ত্রী হিন্দু না মুসলমান, কোনটা উনার ধর্ম? আমি বলি মুখ্যমন্ত্রীর কোনো এই ধর্ম হওয়া উচিত নয়। তার কারণ সনাতন কিন্তু সেদিকেও মুখ্যমন্ত্রীকে ছাড় দিয়ে রেখেছে। একমাত্র সনাতন ধর্ম যেখানে কোনো অন্য আইন নেই। এখানে পরিষ্কার বলছে মুখ রাজ মুখ্যমন্ত্রীর ধর্ম হওয়া উচিত রাজধর্ম। হিন্দু মুসলমান সবার প্রতি সমান বিচার করা উচিত। আর আমাদের মুখ্যমন্ত্রী কি বলেন? উনি সরাসরি বলছেন যে আমি তোষণ করছি, বেশ করছি, আমি তোষণ করছি যখন আপনারাও, আমি ইফতারে যাব, আপনারাও চলুন। যেই গরুটা দুধ দেয় তার লাথি খেতে হয়। উনি খুব বড় মুসলমান হয়েছেন। আমি বলি মুসলমানদের সব থেকে বেশি যিনি প্রতারণার শিকার করছেন তার নাম মুখ্যমন্ত্রী। তার কারণ মুসলমান ধর্মে আপনি বলুন তো চুরির টাকাকে কি বলে? হারাম বলে কি বলে না? হারামের অর্থে মুসলমানের কোনো অধিকার থাকে? অর্থাৎ চুরির টাকায় কোনো কিছু করা যায় তাহলে সেটা হারামের টাকা হয়ে যায়, যেটাকে ওরা ত্যাগ করে। আজকে এই সরকারের উপরে চুরির অভিযোগ এসেছে। আচ্ছা আপনি বলুন তো, পাশের দেশ, তার প্রধানমন্ত্রী বেগম শেখ হাসিনা, আপনি কখনো তাকে হিজাব পরে কোনো রাজকার্য করতে দেখেছেন? সকালবেলায় হিজাব কারা পরে? রোজা রাখার নিয়ম কি? সকালবেলায় ওখানে বসে মাছের মাছের ঝোল দিয়ে ভাত খেলাম, খুব করে মাছের ঝোল ভাত মানে আরও চব্যচস্য লজ্জ পেয়েও খেলাম। এবং কাদের সাথে আমরা ওটা ভাঙছি, রোজা ভাঙছি? যারা সকাল থেকে রোজা রেখে পবিত্র রমজান মাস পালন করছে তাদের সাথে বসে। এটা বিধর্মীর কাজ নয়। শেখ হাসিনাকে হিজাব পরতে দেখেছেন? বেগম খালেদা জিয়াকে হিজাব পরতে দেখেছেন? কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীকে দেখবেন, কারণ ওরা কেউ ভরণ জানে না, আর এনি ভরণ করেন শুধুমাত্র নির্বাচনের স্বার্থে। তাই জন্য আজকে মুসলমান সমাজও ক্ষিপ্ত। এবং মুসলমান আমাদের হিন্দু ধর্মের সব থেকে বড় কথা কি? স্বধর্মে প্রীতি, পরধর্মে সম্প্রীতি। তাই জন্য এখানের কেউ কেউ এ কি বলছে, বলছে ভারত সেবাশ্রম সংঘ, ওটা তো দাঙ্গাবাজ সংঘ। বলছে রামকৃষ্ণ মিশন, আসলে এর পেছনের মূল কারণটা অনেকেই বুঝছেন না। এই মুখ্যমন্ত্রীর আসল সমস্যা শিক্ষায়, শিক্ষার থেকে মানুষকে দূরে সরাতে চায়। কারণ এরা যত বেশি জানে তত কম মানে। আর রামকৃষ্ণ মিশন মাধ্যমিকে প্রথম দশ জনের মধ্যে ছজন ছাত্র রামকৃষ্ণ মিশন থেকে পাশ করেছে। যেদিন থেকে করেছে মুখ্যমন্ত্রীর রাগ সেদিন থেকেই শুরু হয়ে গেছে। ভারত সেবাশ্রম সমাজকে প্রকৃত শিক্ষা দিচ্ছে, ইসকন প্রকৃত শিক্ষা দিচ্ছে, যেদিন থেকে করছে। তাই এবার আর নিজের মনে রাগটাকে সম্বরণ করে রাখতে পারলেন না, প্রকাশ্যে বলে ফেলেছেন। তাই জন্য यही সময় হ্যাঁ সহি সময় হ্যাঁ, সবাই একসাথে রাস্তায় নামবো এবং তাকে বলতে চাই আমরা, এই ভক্তি আন্দোলন নবান্নকে কাঁপাবে।